নির্ধারিত হয়েছে Yubatirtha A enterprise, Farzina dot com. A enterprise এবং ফারজিনা ডট কমের অধিনায়ককে বলবো, আপনারা ভাই একটু মঞ্চে চলে আসুন, আপনাদের পুরস্কারটি গ্রহণ করুন। আমাদের তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারী নগদে দশ হাজার টাকা এবং সঙ্গে সুদৃশ্য ট্রফি। তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারী দুটি দল এ এন্টারপ্রাইজ এবং ফারজিনা ডট কম, দুই দলের অধিনায়ককে বলবো আপনারা আপনাদের পুরস্কারটি এসে আমাদের মঞ্চে গ্রহণ করুন। অনেকটা টাইম অতিবাহিত হয়ে গেছে, বুঝতে পারছি। প্রতিনিধি এসছে, ওনার হাতে নগদে দশ হাজার টাকা এবং সুদর্শ ট্রফি তুলে দিচ্ছে।
হ্যালো, কোনটা দেওয়া হচ্ছে? Farzina dot com third fourth পুরস্কার মূল্য এবং ট্রফি দশ হাজার টাকা। এটা করলাম না, না না, এটা ট্রফিটা ছোট বড় আছে না, যেটা শুধু ট্রফির মাধ্যমে হবে। Farzina dot com third, Farzina dot কমের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের সভার বিশিষ্ট অতিথি এবং যার অক্লান্ত পরিশ্রমে আপনারা হয়তো খেলা দেখছেন, খেলা আমরা অর্গানাইজ করেছি, কিন্তু এই যে অফিসিয়াল কাজ ভীষণ চাপের থাকে, যেটা আমাদেরকে প্রত্যেক বছর উনি সহযোগিতা করে থাকেন। আমাদের সবার প্রিয়, সবার শ্রদ্ধার, খুবই প্রিয় শেখ রহিম সাহেব, জনাব শেখ রহিম সাহেব তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার।
ও সরি, একটু ফটোটা হবে, ট্রফিটা রেখে দাও, ট্রফিটা সামনে রেখে দাও। হ্যাঁ ওইটা। আমরা প্রত্যেক ক্যাপ্টেনের হাতে একটি করে ডেমো চেক তুলে দিচ্ছি, টাকার সঙ্গে সঙ্গে ডেমো চেক। এরপরে ফোর্থ এ এ এন্টারপ্রাইজ, আমি এটা দিয়ে দিই, এ এ এন্টারপ্রাইজ, আপনারা আসুন। ওটা ডেমো চেকটা দিয়ে দাও। এই ইয়ে ফিরদৌস। এরপরে তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা এবং ট্রফি, এবং দশ হাজার টাকার একটি ডেমো চেক আমরা তুলে দেব, তুলে দেবে আমাদের সদস্যদের দ্বারা। আমরা ফোর্থ পুরস্কারটা তুলে দিচ্ছি। চার পাঁচজন চলে আসে। হ্যাঁ, three cheers for A A Enterprise, three cheers for A Enterprise, three cheers for A Enterprise. হ্যাঁ,
খেলা অর্থাৎ ফাইনাল খেলায় রানার্স হয়েছে যুবতীর্থ নজরুল সংঘ। যুবতীর্থ নজরুল সংঘের অধিনায়ককে বলবো আপনি মঞ্চে আসুন। মঞ্চে চলে এসছেন। ওনার হাতে রানার্সের জন্য নগদে পঞ্চান্ন হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছেন মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটির সম্পাদক হামিদুর খান সাহেব। রানার্স দল যুবতীর্থ নজরুল সংঘের অধিনায়কের হাতে নগদে পঞ্চান্ন হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছে মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটির অন্যতম কর্মকর্তা এবং সম্পাদক হামিদুর ভাই। কোনটা? চিচিয়া স্পোর্ট যুব তীর্থ নজরুল সংঘ, Chichia sport Yuvatirtha Nazrul Sangha, Chichia sport Yuvatirtha Nazrul Sangha.
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
এরপরে এরপরে আমরা যে ট্রফির জন্য দীর্ঘ কয়েক মাসের অপেক্ষা এবং প্রায় চব্বিশ ঘন্টার লড়াই, সেই চ্যাম্পিয়ন্স ট্রফি, যে চ্যাম্পিয়ন্স ট্রফির সঙ্গে রয়েছে সত্তর হাজার টাকা, যে খেলার জন্য, যে খেলা দেখার জন্য আমরা আজকের বেশ কয়েক মাস ধরে দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম, কবে সেই খেলা, সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো এবং পরীক্ষার ফলও বেরোলো। সেই পরীক্ষায় সর্বোচ্চভাবে উত্তীর্ণ হয়েছে আব্বা মায়ের দোয়া। আব্বা মায়ের দোয়ার জন্য একটু করতালি। আব্বা মায়ের দোয়ার ক্যাপ্টেন ফারুক সিপাই মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো এবং এই পুরস্কারটি তুলে দেবেন পুরস্কারটি তুলে দেবেন সর্বোপরি আমাদের এই সভার সভাপতি জনাব শেখ আমজেদ আলী উনি, এবং সেই সঙ্গে আমি সমস্ত সদস্যদেরকে এবং আমজেদদাকে একটু সামনে আসার জন্য ডেমো চেকটা নিয়ে, ট্রফি নিয়ে সবাই আমরা একটা ফটো সেশনে থাকবো। ফারুক সিপাই তুমি চলে আসো। এবং সেই সঙ্গে একটু বলে নিন, এই খেলাটিকে প্রথম থেকে প্রচারের আলোয় আনার জন্য এবছর এবছরে যে ইউটিউব চ্যানেল আমাদের সর্বোচ্চভাবে সাহায্য করেছিল, আমাদের বিভিন্নভাবে টিম এন্ট্রির জন্য প্রচার, Sundarban tiger power, Sundarban tiger power এখানে কালকে থেকে যেভাবে কভার করেছে এবং আমাদের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ আচরণ এবং তার যে ব্যবহার, সত্যি আমাকে নিজের থেকে ফোন করে আমাদের কন্টেন্ট নিয়ে প্রচার করা, এর জন্য মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটির পক্ষ থেকে সুন্দরবন টাইগার পাওয়ারকে আমাদের অফিসিয়ালি আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই একটু করতালি দিয়ে ওনাকে উৎসাহিত করবেন। আমাদের এলাকার ইউটিউব চ্যানেল যেন আরও ভালোভাবে তার ভিউয়ার্স হয়, এই কামনা আমরা করব। এখন চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা তুলে দেব ফারুক সিপাহের হাতে। থ্রি চিয়ার্স ফর আব্বা মায়ের দোয়া, three cheers for আব্বা মায়ের দোয়া, three cheers for আব্বা মায়ের দোয়া, three cheers for আব্বা মায়ের দোয়া।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
আমাদের পুরস্কার বিতরণী আমরা এখানেই শেষ করলাম। তবে আমাদের সভাপতির হাতে সভার সমাপ্তি ঘোষণা করবেন।
মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটির আয়োজন ও পরিচালনায় যে ষোলো টিমের হাডুডু প্রতিযোগিতার আয়োজন হয়েছিল, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল খেলোয়াড়বৃন্দ, অধিনায়কবৃন্দ এবং সর্বোপরি ক্রীড়াপ্রেমী দর্শক মণ্ডলী, তাদের অকুণ্ঠ ভালোবাসা, সহযোগিতা আমাদের এই খেলাকে সুচারুভাবে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করেছে। তাই তাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার, ধন্যবাদ।